কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করেছে police, সেনাবাহিনী, RAB, এসব বিষয় নিয়ে কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে একই বক্তব্য দিয়েছেন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। অন্যদিকে কেঁপে গিয়েছেন জাকির নায়েক। জাকির নায়েক বাংলাদেশ সরকারকে কি আলটিমেটাম দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে আল জাজিরার বিশেষ একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানে সেনাবাহিনী ও RAB এর সকল কুকর্ম ফাঁস হয়ে গিয়েছে। এই ভিডিওতে দেখতে পারবেন সেই বিশেষ প্রতিবেদনটিও। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন কোটা আন্দোলনকারীদের উপর যেভাবে নাশকতা হামলা করেছে, এই বিষয়টি নিয়ে কিন্তু একের পর এক সকলে মন্তব্য করছেন। আন্তর্জাতিক মহল থেকে সকলে কিন্তু বার্তা দিচ্ছেন। জাকির নায়েকও মুখ খুলেছেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে বাংলাদেশে যারা যারা নির্যাতিত তারা যদি ভারতে আসতে চায় তাদেরকে জায়গা দেওয়া হবে। তার এই বক্তব্যের পাল্টা জবাব দিয়েছিল বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তারপর কিন্তু এসব বিষয় নিয়ে ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীও মমতা ব্যানার্জিকে কিছু কথা বলেছিল। তারপর মমতা ব্যানার্জি আবারও পাল্টা হুমকি দিয়েছেন তাদেরকে। দর্শক, সাহসের সঙ্গে মমতা ব্যানার্জি এই বক্তব্য কি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।